ভাইয়ার হাসিটা খুব সুন্দর ছিল, মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর কথা বলতো, লোক হাসিতে, মানে যখন আমরা একটা জিনিস করতে যাই, আসলে ভাইয়ার আমি ছিলাম এক প্রকার টম এন্ড জেরির মতো, কেউ কেউ দেখতে পারতাম না, দুজন দুজনে খুব ভালোবাসতাম, খুব মহব্বত ছিল।
সজল ভাই হচ্ছে আমার ভাই, মানে ফুফাতো ভাই, তারপর আপন ভাইয়ের মতোই ছিলাম। ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি, একসাথে কাজে জয়েন হয়েছি, একসাথে কাজ করতাম। সজল ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষই ছিলেন, ছোটো থেকে একসাথে বড় হয়েছি তো।
ভাইয়া নর্মালি কারোর সাথে তেমন মিশতেন না, কারোর সাথে মিশতেন না। কাজ কাজ করে বাড়ি, বাড়ি করে কাজ, হ্যাঁ কিছু কিছু মানুষের সাথে মিশতেন, অল্প কিছু সংখ্যক। বা আগস্টের 1 তারিখে প্রিমিয়ার সিমেন্ট ফ্যাক্টরিতে ব্যাড জব হয়। আমরা আন্দোলনে যাওয়ার প্রিপারেশন আগে নিয়েছিলাম 3 তারিখ থেকে। তো আমার ভাইয়া যে সজল, মোহাম্মদ সজল মোল্লা, ও গ্যাঞ্জাম মারামারি এগুলো পছন্দ করে না, শান্তিপ্রিয় বলা যায়। সারাদিন বাসায় থাকবো, কাজ শেষে বাসায়, বাসা থেকে কাজ। যখন আমি আন্দোলনে যাই তখন আমার ভাইয়া একটা বালতি নিয়ে <clears throat> নদীতে যেতেছিল, জামা কাপড় ধুইব, ঠিক আছে। তো ওর আন্দোলনে যাওয়ার কোনো দেখি নাই, অগ্রগতি দেখি না যে ও আন্দোলনে যাইব বা আন্দোলনে যাওয়ার মতো ছেলেও না। তো ইমানি তাকাজার কারণে আন্দোলনে গেছে। তখন আমরা যখন আন্দোলনে যাই, যাওয়ার পরে যাইয়া দেখি ভাই আন্দোলনে একদম সামনে। লাস্ট মোমেন্টে কিছু ভাইরাল ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, দেখলাম আমার ভাই এত সামনে থেকে আন্দোলনে ছিল, ঠিক আছে। আমি ভাইয়ারা কয়েকবার টাইনে নিয়ে আসছি, কলাটা ধরে নিয়ে আসছি যে ভাই আমরা আন্দোলন করতেছি, ঠিক আছে। আবেগে তো অনেক কিছু চলে না, আমরা যদি মরতে হয় সবাই একসাথে মরবো, একা যাইয়া আগে যাইয়া না। তো ভাইয়াকে কয়েকবার টাইনে নিয়ে আসছি, টিয়ার শেল খাইলো, টিয়ার শেল খাওয়ার পরে আমি কাগজ পেপার দিয়ে জ্বালাইয়া ধোয়া দিলাম, এরপর আবার গেল, আবার টাইনে নিয়ে আসছি, মানে ধরে রাখতেই পারি নাই, একদম চলে যেতে, সামনে চলে যেতে, বারবার সামনে চলে যেতেছে। তো এক পর্যায়ে সকালে ভাইয়া সম্ভবত না খেয়ে বের হয়েছে। তো একটা পর্যায়ে ভাইয়া আসছিল মেবি 10:30টার দিকে বাসায় আসছিল খাওয়া দাওয়া করার জন্য। খাইছে, মানে খাবার নিছে, তো 2-3 লোকমা খাইছে। খাওয়ার পরে ভাইয়া বাসা থেকে খাবারটা রাইখে দৌড়ে বের হয়ে গেছে। বের হওয়ার সময় বলতেছিল আজকে শহীদ হমু না আমি দেশ স্বাধীন করবো। দেশ তো আজকে স্বাধীন ঠিকই হয়েছে, বাট আমরা আমার ভাইকে হারাইছি। হয়তো আমার ভাইয়েরা যদি 4 তারিখ জীবন না দিত বা অন্যান্য যারা আছে আবু সাইদ, মুগ্ধ, রিয়াজুল ফরাজি, ডিপজল আর অনেকেই আছে, এরা হয়তো জীবন না দিলে আমরা এই স্বাধীনতা পাইতাম না। ভাইয়া যখন বাসা থেকে দৌড়ে বের হয়ে যায় এই কথা বলতে বলতে যে আজকে হয় শহীদ হইব না হয় দেশকে স্বাধীন হবো, কারণ আমার মামারা সম্ভবত ওনার আটকানোর চেষ্টা করে, সজল তুই যাইস না।
সেদিনকে গেল বাসা থেকে, আমরা তিন ভাই ডাক পেলাম, যাইস না, দুকা ভাতও খাইতে পারে নাই, দুকা ভাত খেয়ে কোনো কলটা ছিল না, চাপ দেয় চলে গেছে, টান না রাখতে পারি না। এই 10 মিনিট পরে শুনি আমার বাইক নিয়ে মারা গেছে।
পরে যখন বের হয়ে গেছে, যখন বের হয়ে যায় তখন আমরা আর বের হইতে না, আমরা আমাদের গলির মধ্যে আটকা পড়ে গেছি। তোরা ছাত্রলীগ, যুবলীগ, মানে টোটালি আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে ওরা অনবরত গুলিবিদ্ধ করতেছিল আমাদের উপরে। তো ভাইয়া দৌড়টা দিয়া যাওয়া অবস্থায় এই গুলিটা খাইছে, নাভির সাথে লাগছে। তো যে মুহূর্তে গুলিটা করে, গুলিটা করতে আমি দেখছি, মানে প্রথম আমি হয়েছিল আমি দেখতেছি গুলি করতেছে, তো আমি ঘুরে আমি আবার ছাত্রদেরকে সরাইতেছি যে গুলি করতেছে তোমরা সরো। তো ভাইয়া গুলি খাইয়া আইসা আমার বলতে যে ভাই আমি তো গুলি খাইছি। তো ব্লাড দেখে মনে হয়েছে যে এটা তো আর রাবার বুলেট না। ভাইয়ার ইনস্ট্যান্ট হসপিটাল নিয়ে যাবো সেই সুযোগ আমরা পাইনি, কারণ গুলি চলতেছে, কে কে নিয়ে যায় কে গুলি খাবে। ওই ভ্যান গাড়িতে কইরা ঠেলতে ঠেলতে হসপিটাল নিয়ে গেছি। তো হসপিটাল থেকে শুধু একটা গজ দেয়া বাইথা দিছে। হসপিটাল তো আমাদের মুন্সিগঞ্জ হসপিটালে এমনিতে ট্রিটমেন্ট নাই, একটা হাত কেটে গেছে, জাস্ট 4টা 5টা সিলি দিব, সেটার জন্য ঢাকা রেফার করে দেয়। সেখানে তো গুলিবিদ্ধ, এটা তো কোনো প্রশ্নই আসে না, তো ঢাকা রেফার করে দিছে। তো ঢাকা নেওয়ার পথে যখন আমরা অ্যাম্বুলেন্সে যে উঠুম, অ্যাম্বুলেন্সও নাই। আমি প্রথম বলবো যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় আনা। এজাহার হয়েছে, মামলা হয়েছে বিধে তাদেরকে পুলিশে গ্রেপ্তার করা, হয়রানি করা, রিমান্ড চাওয়া, এটা যেন করা না হয়। যা নিরপরাধ এদেরকে যেন ধরপাকড় করা না হয়। এদের যদি যেহেতু এজাহার নাম আসছে, এর বিরুদ্ধে তদন্ত হোক, সুষ্ঠু তদন্ত হোক, ধইরা থানায় নিয়ে এসে জেলখানায় কোর্টে চালান করে দেওয়া, এটা যেন করা না হয়।
আর আপনার ভাইয়ের হত্যাকাণ্ডের এই বিচার আপনি চান কিনা?
No comments.
আচ্ছা।
তো কারণ যারা করছে তাকে বিচার চাই, কঠিন বিচার যে হয়, আমরা যে ইয়ে চাই, সরকার কাছে আবেদন করি।